এই মুহূর্তে সবথেকে বড় খবর, হরিপাল থানা প্রশাসনের মানবিকতায় ও সকলের সহযোগিতায় প্রিয়মের লড়াই, এক শিশুর জীবন বাঁচানোর গল্প। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
করেছে অনেক কিছু।
হ্যাঁ, স্যার অনেক উপকার করেছে, আপনার মতন উপকার কেউ করবে পারবে না।
আমাদের কাছে স্যার ভগবান সত্যি।
আমাদের বাড়ি হচ্ছে নবাবপুর, চণ্ডীতলা থানা অন্তর্গত বাড়ি।
আপনার নাম কি?
আমার নাম সাকলিন মোল্লা।
আপনারা কী করে খবর পেলেন বাচ্চাটা শরীর খারাপ বা থানা এত বড় উদ্যোগ নিয়েছে?
আমাদের যিনি মাননীয় ওসি অনিল কুমার রাজ, উনি আমাকে একদিন জানান যে একটা বাচ্চার লিভার ট্রান্সপ্লান্ট করাবেন, ওনার মাধ্যম দিয়ে হবে। উনি আমাদের বলেছিলেন আজকে, আমরা টাইম করে আজকে সময় মতো হয়ে এখন স্যারের সাথে আমরা এখানে এসেছি আজকে। আর এই একটা নয়, স্যারের একাধিক ভূমিকা চণ্ডীতলার মধ্যে রয়েছে। উনি যবে থেকে আমাদের চণ্ডীতলায় জয়েন করেছেন, শুধু এই ভূমিকা নয়, সোশ্যালের সাথে থাকতে থাকতে ভায়োলেন্সটাও কমিয়ে দিয়েছেন উনি। নবাবপুরের মানুষ, বড় মানুষ জানে।
চণ্ডীতলা থানার ওসিকে আপনি কতদিন ধরে চিনতেন?
আমরা অনেকদিন দেখতাম ওখানে ওনাকে, ওনার ভূমিকা আমরা অনেক দেখেছি, জাঙ্গিপাড়ায় দেখেছি, আমাদের চণ্ডীতলা এসছে। আজ চণ্ডীতলা সুস্থ চণ্ডীতলা আজকে পেয়েছি আমরা। আর আমি মনে করি চণ্ডীতলা মানুষের ভাগ্যশালী, এনার আমরা ওসি পেয়েছি এরকম। যিনি আইনের মাধ্যম থাকতে থাকতে যিনি আইনের ব্যবস্থা কন্ট্রোল করার পরেও সোশ্যালে রয়েছে, এই ধরনের ওসি আমার তো জ্ঞানে, আমার 26 বছর বয়স, আমার জ্ঞানে এই হুগলি জেলায় দেখিনি আমি। বাকি জানি না কে দেখেছে, আমি দেখিনি। শুধু এটা নয়, একাধিক ভূমিকা নিভিয়েছে উনি। শুধু এই বাচ্চা নয়, বাচ্চা মিসিং হয়ে যাওয়া, 24 আওয়ার্সের মধ্যে রিকভারি করা, খুব দারুণ ভূমিকা করেছে আমরা মনে করি।
এর আগে চণ্ডীতলা থানা আন্ডারে যত কিছু অনেক ঘটনা ঘটেছে প্রত্যক্ষদর্শী আপনারা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই স্যারের ভূমিকা অনন্য ভূমিকা, তার জন্য স্যারকে আমরা ধন্যবাদ জানাই। নবাবপুরের মানুষ তরফ থেকে, ব্যবসায়ী সমিতির তরফ থেকে স্যারের পাশে আমরা আছি।
ওনারা যে পাশে দাঁড়িয়েছে ওনাদের কেমন লাগে?
ওনারা যে পাশে দাঁড়িয়েছে কেমন লাগবে?
এনারা পাশে দাঁড়িয়েছে,
খুব ভালো লাগছে। আর ওনাদেরকেও আমি অনুরোধ করবো, শুধু আমার বাচ্চার জন্য না, যদি আরও যদি এরকম ভবিষ্যতে কোনো মা যদি বিপদে পড়ে, ওনারা যেন সবার পাশে গিয়ে দাঁড়ান এরকমভাবে। তাহলে অনেক অনেক অসহায় গরিব পরিবারের মানে ওনাদের মতো মানুষরা পাশে এসে দাঁড়াতে অনেকটা সাপোর্ট পাবে, অনেকটা সাহসও পাবে।
আমাদেরকেও যেমন সাপোর্ট করেছেন সেরকম যেন চেষ্টা
আমরা চেষ্টা করবো মানুষের যত আমাদের সমর্থনের মধ্যে আমরা চেষ্টা করবো।
আপনার ছেলের বড় শরীর খারাপ হয়েছিল, সেই কারণে চণ্ডীতলা থানার ওসি ও ভগবতপুরের ব্যবসা সমিতির কর্মীরা থেকে আপনার ছেলের যে কাজ করে দিয়েছে বা সহযোগিতা করেছে, কি বলবেন আপনি?
আমাদের তো বক্তব্য বলতে মানে মানে কিছু বলারই নেই যে উনি যেটুকু করেছেন, মানে আমাদের মানে ওনার ছাড়া আমরা মানে বাচ্চাকে আমরা সুস্থ করতে পারতামই না।
যখন আপনাদের
যেমন পাশে এসে দাঁড়িয়েছেন, যাতে মানে আরও মানে আমি তো আরও তো সবাই করেছি, তো তারাও যেন সেরকম যেন যদি কারো যদি হয়ে থাকে তারাও যেন সেরকমই যেন সুবিধে মানে করে।
সবাই সবার পাশে দাঁড়ায়। আজ আমার বাচ্চাটা সুস্থ হয়েছে শুধুমাত্র মানে আমাদের কাছে কোনো হয়েছিল না, সবার সাহায্য দিয়েই হয়েছে।
হ্যাঁ,
আর চণ্ডীতলা থানাতে তো মানে ওনার কাছে সারা জীবন আমি কৃতজ্ঞ হয়ে থাকবো। উনি যেরকম আছে, তো আজ আমরা আমার বাচ্চাকে সুস্থ তো করতেই পারতাম না ওনাদের হেল্প ছাড়া।
ওনারা যদি না পাশে আসতেন আমরা কিছুই করতে পারতাম না।
তো সবাই ওনার কাছে আমি সবসময় কৃতজ্ঞ হয়ে থাকবো। আজ আমার বাচ্চাটা নতুন জীবন পেয়েছে শুধুমাত্র সব চণ্ডীতলা থানার যে আমার হেল্প করলে আমার বাচ্চাটাকে কোনোদিনও সুস্থ করতে পারতাম না। আর
বড়বাবু যে পাশে এসে দাঁড়িয়েছিল, মানে কল্পনার বাইরে এটা।
সবার অনেক, সবার হেল্প পেয়েছি, সবার হেল্প পেয়েছি, সবার হেল্প ছাড়া আমার বাচ্চাটাকে সুস্থ করতেই পারতাম না। তো সবার কাছে অনুরোধ করবো যে সবাই সবাই যদি সবার পাশে থাকে তো এইভাবে হয়তো কোনো মাকে হয়তো কোনো বাচ্চাকে তো হারাতেও হবে না। যদি সবাই, আমি যেমন পেয়েছি, সবাই যদি সবার পাশে দাঁড়ায় তাহলে কোনো বাচ্চাকে বিনা চিকিৎসায় অসুখ কোনো মাকে হারাতে হবে না। সবার কাছে সবার কাছে।
ঠিক আছে। এই যে তোমরা তো প্রথম দিন ছিলে, যেদিন বড়বাবু এখানে এসেছিলো সকালবেলা, একদিন 7:30 8টার সময় এসেছিলো, সেদিন বড়বাবু কথা দিয়ে গেছিলো তোমাদের সামনে যে আমি বাচ্চাটার একটা দায়িত্ব নেবো। আজকে তোমরা এতদিন বাদে সে বাচ্চাটা আজকে সুস্থ হয়ে বাড়িও এসছে। সেদিক তরফ থেকে তোমাদের মনে কি বক্তব্য আছে তোমরা বলো, যে চণ্ডীতলা থানা কতটা সাহায্য করেছে বাচ্চাটাকে?
স্যার চণ্ডীতলা, হ্যাঁ স্যার অনেক উপকার করেছে, আপনার মতন উপকার কেউ করবে পারবে না।
অনেক সাহায্য করেছে, অনেক কিছু। হ্যাঁ বলো, কেউ করতেও পারবে না। আমাদের কাছে স্যার ভগবান, সত্যি এটা তাই।
স্যারকে খুব শ্রদ্ধা করি।
আচ্ছা,
স্যার যেমন পাশে আমাদের পাশে আছে, আমরা স্যারের পাশে আছি।
আরো কিছু হলে আমরা স্যার খুব ভালো।
শুধু এই জিনিসটা, এর পরেও যে হ্যাঁ
না আরো কিছু, আরো কিছু
আরো কিছু স্যার আমাদের পাশে হ্যাঁ
আমাদের অনেক দাঁড়িয়েছে।
আমরা যেন সব কিছু বিপদে স্যারকে পাই।
আর স্যার আমাদের জন্য অনেক করেছে, পুজোরও অনেক করেছে, পুজোর জন্য আমরা গেছি স্যারের কাছে, যখনও গেছি কোনোদিন ফিরিয়ে দেয়নি, সব কিছুই করে দিয়েছে, নিজেরাই সব করে দিয়েছে।
হ্যাঁ অনেক খেটেছে স্যার, সব কিছুই করেছে।
আর
হ্যাঁ স্যার যেভাবে পাশে আছে এভাবে পাশে দাঁড়াতে হবে।
ঠিক আছে, কেটে যাচ্ছে।